কথা কব না।
হ্যাঁ, তুমি তো খাবে, তুমি ছাড়া আর খাই খাবে? হ্যাঁ, তুমি তো খাবা।
না, তুমি আমার কথা কও না, আমার সাথে কথা না, তুমি
হ্যাঁ, তুমি এ খাবা না, তুমি ছাড়া আর কায় খাবে?
তোমার সাথে কথা কও না,
তুমি তুমি তো খাবে, তুমি ছাড়া আর কে খাবে?
না তোমার সাথে কথা কও না।
হ্যাঁ, হুম, নাও, তুমি এ খাবে, নাও, সমস্যা নেই। হ্যাঁ, হ্যালো গাইজ, আজকে আমি আসলাম, মনে করেন যে সেতু জানে না যে আমি বাসায় এসেছি, তো আমি আজকে বাসায় যাইতেছি, দেখি ভাই কী করে। ওই তাড়াতাড়ি আসতে গেছিলো, কিন্তু আমি বলছি যে আমি যাইতে পারবো না, এখন আমি বাসায় ঢুকলাম। দেখি সেতু হয়ে গেছে রে, বুঝলাম না, বাসাটা লাগাই দিলাম। কি তুমি কি করো? হ্যাঁ,
কি করি, বসে আছি।
বললে কি খাওছো?
কিছু না, আমি এমনিতে বসে আছি,
দেই দেই দেই, তুমি কি খাওছো?
কিছু খাইছি না, আমি এমনিতে বসে আছি।
দেই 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 না আমি কি খাওছো তুমি, আমাকে দেখি।
না, আমি কিছু খাইছি না।
এই আল্লাহ, এই মাংস খাওছো বসে বসে চুপ চুপ করি? হ্যাঁ, এই তুমি মাংস খাইছো চুপ চুপ করি?
হুম, না খাবো না আমি।
হ্যাঁ,
আমার জিনিস আমি যখন মন তখন খাবো, তোমার তো দেখি
এটা কোনো কথা?
তুই কি তা?
হ্যাঁ, তুমি চুপ চুপ করে মাংস খাও?
আমার জিনিস আমি চুপ চুপ করে খাবার যাবো কি জন্য? আমার ঘরে জিনিস আমি যখন খুশি তখন খাবো না।
তুমি তো চুপ চুপ করিয়ে খাওছো, তুমি তো, তুমি এই কেমন কথা রে?
আমার ঘরে জিনিস আমি যখন খুশি তখন
এই যে মাংসগুলো আনি থুছি, এই যে এক কেজি মাংস আছে, মাংস কই আর?
কই নাই, আমি সব খাচ্ছি, সমস্যা সব আমি খেয়েছি, সমস্যা কোনো?
হ্যাঁ,
আমি খাবো না,
সব তুমি খাও মানে বুঝলাম না, তুমি তো খাদকের পেটুকরি। হ্যাঁ, পেটুক নাকি?
খাবো না আমি,
হ্যাঁ, তুমি তো পেটুক দেখি, পেটুক পেটুক বুঝছো?
তা আমি খাবো না।
কি হলো না আবার হাফ নাকি যে অনেক আসছো?
তুমি কোন হিসেবে তোমার বউকে এটা কথা কর পেলে? এক কাজে বসতে সব আমি খাচ্ছি, তাহলে মানুষ শুনলে কি করবে তোমার?
তা কি মাংস কই দে,
সি
মাংস কই তাহলে আমার?
এসো, তোমাকে দেখাইছি মাংস করে আসো, আমার সাথে এসো, আমার সাথে এসো।
হ্যাঁ, মাংস কই? হুম, কই মাংস কই দেখি। হ্যাঁ, এটা তো রান্দা মাংস বলত, এগুলো হচ্ছে তোমার গোড়াল মাংস।
এগুলো কি
মাংস কো দেখি, কই আছে?
কি রান্না তরকারি আছে না আমার?
ঘুরতে যাবো নেই।
আমার কিছু
হ্যাঁ, কই রান্না তরকারি কই? এই মানুষ এত খাদক কেমন করি আরে বুঝি না।
এগুলো কি, এগুলো কি?
এনে এক কেজি মাংস, হ্যালো, আজব ধরনের কথাবার্তা।
আর ভাত খাইছো না তুমি?
আমি কয় পিস খাইছি আর তুমি কয় পিস খাইছো?
ভাত খাইছো না?
হ্যাঁ, তাতে মাংস শেষ।
হুম, হ্যাঁ,
হুম, তুমি এইরকম করে চুপ চুপ করে মাংস খাও, C C C C C. হ্যাঁ
মুখ সামলে কথা কব, মুখ সামলে কথা কব কইছি, বুঝছো?
হ্যাঁ, মুখ সামলে না, তুমি এইরকম করে মাংস খাও, আল্লাহ, সি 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 সি, এটা কোনো কল।
মুখ সামলে কথা কব। মানুষ শুনলে তো তোমার
হ্যাঁ, তা তুমি কি খাইছো না?
মানুষ হলে হ্যাঁ খাচ্ছি, খাওয়ার জন্যই তো রান্না করছি।
তুমি কি খাইছো না? হ্যাঁ, তাহলে চুপ চুপ করি চুপ চুপ করি ওই জন্য রুমের ভিতর খাওয়া।
বেশি কথা বলছো কিন্তু তুমি এখন, বেশি কথা বলছো।
হ্যাঁ, চুপ চুপ করি।
চুপ চুপ করে তা তোমাকে দেখে দেখে খাওয়াবো, তোমাকে ডাকে এনে খাওয়াবো, তোমাকে ডাকে এনে খাওয়াবো, যাইছো না খাও,
হুম, তা কি তা কায় খাইবে? হ্যাঁ হ্যাঁ,
আমি খাবো, তোমার নাই, তোমার বন্ধ, আমি এসব খাবো, তোমার সমস্যা?
তা সমস্যা না, তুমি তো একবারে পেট পেট উঠবে।
হ্যাঁ আমি পেট, আমি আরো খাবো।
হুম, হ্যাঁ,
এখন যে আরো দুই কেজি আনবো, আরো দুই কেজি রান্না করে খাবো।
তা মোটাও তো না। হ্যাঁ, তুমি এটা কোনো করি পাইলে? হ্যাঁ, তুমি এটা করি পাইলে? হুম, তো এই গেমটা করি পাইলে? হ্যাঁ, এই দেখেন সবার মুখ ফি শরমে লুকাই লেখে।
যাও, তোমার সাথে কথা বলবো না, তুমি কথা বলবো না, তুমি তোমার বউ খাওয়া নিয়ে ঠোকনা দাও কি জন্যে?
হ্যাঁ, আমার সাথে কথা কবা না কেন? কি নিয়ে ঠোকনা দিচ্ছি?
খাওয়া নিয়ে
হ্যাঁ, তা কি নিয়ে করবো?
না, তোমার সাথে কথা কব না।
তুমি তুমি কি খাইছো?
মানুষ শুনলে তো তোমাকে একদম জঘন্য করবে, জঘন্য মানুষ করলে তোমাকে থু ঢালবে, থু ঢালবে।
হ্যাঁ, তাহলে তুমি খাইছো? এক এক কেজি মাংস রান্ধে যদি পাঁচ পিস, তো তাহলে বাকি মাংসগুলো গেল হয়ে এমন করে মানুষ।
হ্যাঁ, তোমার বউয়ের পেটত দিয়েছে সমস্যা, তো তুমি কেন তোমার আমাকে পেট কবা?
হ্যাঁ হ্যাঁ, তা পেটুক না থাকি তুমি।
তা আমি খাবো না তো কি তোমার ওই ঘরের বউ শিখাইবে নাকি তোমার ঘরের তরকারি?
হ্যাঁ,
ওই ঘরের বউ শিখাইবে তোমার তরকারি?
কে খাইব তা? তুমি খাবে এমন করি?
টাকায় খাইবে, টাকায় খাইবে।
হ্যাঁ, এমন করি তাহলে তো তুমি তো চোর, তুমি তো চোর, তুমি তো চোর।
আমি রান্না করছি, আমি খাবো। আমি রান্না করছি, আমি খাবো।
হ্যাঁ, তুমি তো চোর।
আমি রান্না করছি, আমি খাবো, সমস্যা না।
হ্যাঁ, তোমার আসলে চোর, চোরটা আমি বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ, শরম লাগে। হ্যাঁ, তুমি চুপ করি মাংস ফির খাও সেই জায়গা।
তোমার সাথে কথা কব না,
হ্যাঁ, তুমি তো খাবে, তুমি ছাড়া আর খাই খাবে? হ্যাঁ, তুমি তো খাবা।
না তুমি আমার কথা বলো না, আমার কথা কব না, না তোমার সাথে কথা তোমার সাথে কথা কব না,
হ্যাঁ, তুমি এ খাবা না। হ্যাঁ, তুমি ছাড়া আর কাই খাবে? তুমি তুমি তো খাবে, তুমি ছাড়া আর কে খাবে?
না তোমার সাথে কথা কব না।
হ্যাঁ, হুম, নাও, তুমি এ খাবে, নাও, সমস্যা নেই। হ্যাঁ।